নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএর পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ আপডেট আলোচনা করব। ডিএ আন্দোলনে ব্যস্ত স্যার নিয়মিত স্কুলে আসেন না, বিক্ষোভ যৌথ মঞ্চের নেতার স্কুলে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সংগ্রামী যৌথ মঞ্চে তিনি একজন অন্যতম মুখ। এদিন তার স্কুলে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বিক্ষোভকারীদের দাবি, আন্দোলন করার জন্য স্যার নিয়মিত স্কুলে আসেন না, তাই ছেলে মেয়েদের পড়াশোনা লাটে উঠেছে। তবে গ্রামবাসীদের এই বিক্ষোভকে তৃণমূলের চক্রান্ত বলে মনে করেছেন অভিযুক্ত শিক্ষক ভাস্কর ঘোষ। এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার দুর্গাপুরের একটি স্কুলে উত্তেজনা ছড়ায়। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ দুর্গাপুর ফরিদপুরের ধবনী প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন। বৃহস্পতিবার ভাস্করবাবু স্কুলেই ছিলেন। স্কুল চলাকালীন কয়েকশো গ্রামবাসী প্লাকার্ড হাতে নিয়ে স্কুলের সামনে জড়ো হন। গেটে তালা দিয়ে দেওয়ায় বিক্ষোভকারীরা ভিতরে ঢুকতে পারেনি। বাইরে গণ্ডগোল হতে দেখে ক্লাস থেকে বেরিয়ে আসেন স্কুলেরই দুই শিক্ষিকা। বিক্ষোভকারীদের সঙ্গে তাদের বচসা হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে ফরিদপুর থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে স্কুলের সামনে থেকে বিক্ষোভকারীদের সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই বিদ্যালয়ে ক্লাস 1 থেকে 4 পর্যন্ত 70 জন পড়ুয়া রয়েছে। শিক্ষক শিক্ষিকার সংখ্যা 3। এক বিক্ষোভকারী উত্তম কুমার হাজরার অভিযোগ, নিয়মিত স্কুলে আসেন না ভাস্কর ঘোষ, তাই স্কুলের পঠন পাঠন শিখেই উঠেছে। যদিও অভিযুক্ত শিক্ষক ভাস্কর ঘোষের দাবি, বিক্ষোভকারীদের মধ্যে গ্রামের মানুষের থেকে বাইরের লোকজন ছিল বেশি। বিক্ষোভের পিছনে শাসক দলের হাত রয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকে দমাতে চাইছে ওরা, কিন্তু আমার প্রাপ্য ছুটি নিয়ে আন্দোলনে সামিল হয়েছি। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘড়ুই বলেন, লোকসভা নির্বাচনে তৃণমূল ভালো ফল করেছে, সেজন্য ডি আন্দোলনকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে। বহিরাগতদের সঙ্গে নিয়ে শাসক দল সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম মুখ ভাস্কর ঘোষের স্কুলে বিক্ষোভ দেখাচ্ছে। যদিও প্রতাপপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য অপর্ণা বাউরি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করেছে এই ভাস্কর ঘোষ, সেই জন্যই আমাদের এই বিক্ষোভ। তো বন্ধুরা, এই ছিল ডিএর পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ আপডেট। ডিএ আন্দোলন যিনি করছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ, তার বিরুদ্ধে একটি বিক্ষোভে সামিল হয়েছিল গ্রামের কয়েকশো গ্রামবাসী, কিন্তু ভাস্কর ঘোষের দাবি তিনি তার ছুটি নিয়েই আন্দোলনে সামিল হয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল একটি আপডেট। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএর পাশাপাশি ডিএ সংক্রান্ত এবং ডিএর পাশাপাশি অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।